ছোটোখাটো ব্যবসা করি, তো সেই ব্যবসাটি হলো ভাঙ্গারি ব্যবসা। তো আমি আসলেই অটো গাড়ি চালাই, পাশাপাশি আবার এই যে ভাঙ্গারি ব্যবসা করি। তো ভাঙ্গারি ব্যবসার মধ্যে এই যে কার্টন কিনে আনছিলাম, তো কার্টনগুলো আজকে ছেড়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ এই যে আমার এক ছোটো ভাই আছে, আরেক ছোটো ভাই আছে উপরে, তো তারা ভালো করে সাজাইতেছে কার্টনগুলো, আমিও নিজেও সাজাইতেছি। তো সেই সাথে এই যে আমার ঘরটি, তো ঘরটি দেখতেছেন, এই ছোট্ট ঘরেই কিছু মাল রাখি। আর হলো এই সাইডে তো এই গাড়িতে উঠাচ্ছি। তো আপনারা সাথেই থাকবেন। তো আমি আজকে আপনাদের বাঙালি ঘরটা দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর করে আমি এই ঘরে রাখি, এই ঘরে মাল রাখি। এখন আমি এই যে উঠাই দেব মাল সামানাগুলো। তো আমি আসলেই এই অটো গাড়ি চালানোর পাশাপাশি এগুলা করি। এই যে গাড়িটা দেখাচ্ছি, এই যে সাথে এই যে গাড়ি।
আগে আগে দে না, পরে দাও।
তো আমি আসলেই নিজেই হকার, নিজেই কাজ করি। তো আমি কাজের পাশাপাশি তো ভিডিও বানাচ্ছি
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আমার কাজের পাশাপাশি। তো এই যে দেখেন দেখেন আমি উঠাচ্ছি, উঠাবো এখন। তো আমি নিজে নিজে আসলে উঠাইতেছি, আবার হলো
হ্যাঁ, আর
ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা হলো তো এই বাঙালি কার্টুন বিক্রি করলাম।
ডেলি ডেলি তো আমি উপরে হান যাই।
তো আপনাদের দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক করে যাবেন, একটু কমেন্ট করবেন। তো আজকে কার্টুন প্রায় অনেকটি, প্রায় 1-1.5 টন হবে। তো ছোট্ট একটা গাড়ি, তো গাড়িটা পিক আপ যদি বড় থাকতো তাহলে অবশ্যই বড় গাড়ি। হ্যাঁ এখানে আছে, এই যে এই যে এই যে, এই যে কি করবা নাকি?
না তাও তো কি হবো, তাল তুল
ও না না না,
না, হ্যাঁ ভাই,
তো
উন্নাও তো নাই আমরা
তোল তোল
ওর নাম জানি কি, সোহান। সোহান তুমি তোলো আস্তে আস্তে, আমি তুলবো এখন না।
প্যান গুলো প্যান খুলে দাও, প্যান গুলা লইলাম।
তুমি
সব সময় তো লড়ার প্যান থাকবে।
তুমিও দেখতে পারবা, ঠিক আছে? এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল।
না ধরুন
হ্যাঁ, কারণ এই যে
তুফাজল ভাই যে কষ্ট করতেছি, এই কষ্টের মূল্য হয়তো দেখাবেন না আপনি।
হ্যাঁ, ও আচ্ছা, এটা তো আসলে তো তোফাজ্জল ভাইয়ের গাড়ি, আর তোফাজ্জল ভাই আজকে কার্টুন নিতে চাচ্ছে। তো মাশাআল্লাহ, আসলে তোফাজ্জল ভাইয়ের মন মানুষটা ভালো, অনেক বড় মনের মানুষ।
বলে আমরা যেমন
তো ওনার কাছে আসলে এর আগে পূর্বে আমি আসলে মাল বিক্রি করি নাই, তো আলোচনা সাপেক্ষে হ্যারে মাল দিয়ে দিছি। মাশাআল্লাহ, দেখি বেচুক, হ্যাঁ ও 2-4 পয়সা যদি কামাই করতে পারে। আমিও আশা করি। তো আমিও যেভাবে কিনছি তো আমিও কিছু লাভ করতে পারবো ইনশাল্লাহ। আর এই দিয়েই কিন্তু আমি আমার সংসার চালাই। তো আমার ছোট্ট একটি ফ্যামিলি, তো সেই ফ্যামিলির এই সামান্য কিছু টাকা দিয়েই কিন্তু আমি আয় রোজগার করি। আর এই মরিচা টিভি এই পেজ ইউটিউব চ্যানেলটি এবং মরিচা টিভি পেজও আছে, ফেসবুক পেজ। তো মাশাল্লাহ ফেসবুক কোম্পানি আর ইউটিউব কোম্পানি আমার দ্রুত বেগেই তো মনিটাইজ দিয়ে দিছে। তো আপনারা এই নতুন নতুন ভিডিও দেখবেন, যেখানে ভিডিও করার প্রয়োজন পড়ে সেখানে আমি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে আপনাদের এই পর্যন্তই দেখালাম। যদি আপনাদের ভালো লাগে একটু লাইক একটু কমেন্ট করবেন। আমি ছোট ছোট বাচ্চাদের নিয়েই কাজ করি, আমি নিজেও করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই দিলাম, ধন্যবাদ।